আপনি হয়তো অফলাইনে বিজনেস করতেছেন, বাট আপনার একটি ওয়েবসাইট নেই। আপনি যদি জানতেন একটি ওয়েবসাইট থাকার কি কি বেনিফিট রয়েছে, তাহলে আপনি দেরি না করে আজকেই আপনার জন্য একটি ওয়েবসাইট বানিয়ে নিতেন। আজকের এই ভিডিওতে আমি ওয়েবসাইট থাকার এমন ৫টি বেনিফিট নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। যখন আপনি কোনো পণ্য বিক্রি করেন তখন আপনি শুধু আপনার লোকাল মার্কেটেই লিমিটেড থাকেন না, বরং পুরো দেশে এমনকি পৃথিবীর যেই জায়গাতেই কাস্টমার আছে সেখানেই চাইলে আপনি আপনার পণ্য বিক্রি করতে পারবেন। একটু চিন্তা করে দেখুন তো, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনার ওয়েবসাইট ভিজিট করে আপনার ওয়েবসাইট থেকে কেউ পণ্য কিনতেছে। অফলাইনে স্টোর পরিচালনা করার জন্য ভাড়া, ইলেকট্রিসিটি বিল, কর্মচারীদের বেতন, প্রতি মাসে এমন আরও অনেক খরচ হয়ে যায় আপনার। কিন্তু অনলাইনে স্টোর পরিচালনা করার জন্য তেমন কোনো খরচ নেই। আপনি আপনার মতো করে বাজেট কন্ট্রোল করতে পারবেন এবং ফালতু সব খরচ থেকেও বেঁচে থাকতে পারবেন। অনলাইন স্টোর কখনোই বন্ধ থাকে না। কাস্টমার দিনে হোক বা রাতে যে কোনো সময় চাইলেই তারা আপনার ওয়েবসাইট থেকে শপিং করতে পারবে। মানে এমন একটি শপ যেটা কখনো বন্ধই হয় না। আপনি সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল মার্কেটিংয়ের থ্রুতে আপনার ব্র্যান্ডের প্রমোশন করতে পারবেন। পাশাপাশি আপনি এটাও অ্যানালাইজ করতে পারবেন কোন প্রোডাক্টটি বেশি পপুলার এবং কাস্টমার আপনার ওয়েবসাইটে এসে কোন প্রোডাক্টটি লিখে সার্চ করতেছে। পরবর্তীতে আপনি ওই প্রোডাক্টের উপর ফোকাস করে আপনার সেল কিন্তু কয়েক গুণ পর্যন্ত আপনি বৃদ্ধি করতে পারবেন। এখন সবাই ঘরে বসে শপিং করতে পছন্দ করে, তাই আপনি কাস্টমারদের easy returns, multiple payment system, home ডেলিভারির মতো এমন আরও অনেক সুবিধা দিতে পারবেন। এতে করে কাস্টমারদের অনলাইনে কেনাকাটার প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পাবে। আমি আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা মোটামুটি একটি ধারণা পেয়েছেন যে একটি ওয়েবসাইটের গুরুত্ব কতটুকু। যে কোনো বিজনেসের সেল কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি করার জন্য একটি ওয়েবসাইটের ভূমিকা কতটুকু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনার ওয়েবসাইট সম্পর্কিত ফ্রি কনসালটেন্সির জন্য যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।